আজকের দিনে কিভাবে প্রোগ্রামিং শিখলে আজ থেকে দশ পনেরো বিশ বছর পরেও তোমার প্রোগ্রামিং লাইনের ক্যারিয়ারটা শক্তপোক্ত থাকতে পারবে। এর মধ্যে নাম্বার ওয়ান জিনিস হচ্ছে, যখন তুমি প্রোগ্রামিং এর কনসেপ্টগুলো শিখবে, একদম প্রত্যেকটা কনসেপ্ট একদম ফাটাফাটি ভালোভাবে শিখতে হবে। এবং কোনো একটা টপিক যদি বুঝতে না পারো, ইউটিউব বা চ্যাট জিপিটি অর্থাৎ এআইতে গিয়ে তুমি জিনিসগুলো এক্সপ্লেনেশন সহকারে জানার চেষ্টা করবা। নাম্বার টু হচ্ছে প্রত্যেকটা টপিকের উপরে মিনিমাম দশটা, অন্তত মিনিমাম পাঁচটা হইলেও প্রবলেম তুমি সলভ করার চেষ্টা করবা, যাতে তুমি সিনট্যাক্স মুখস্থ না, বরং এই টপিকগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জানতে পারো, বুঝতে পারো। নাম্বার থ্রি হচ্ছে একটু একটু করে তুমি একটু কম্পিটিটিভ প্রোগ্রামিং করার চেষ্টা করবা, তাহলে তুমি আসলে একজন রিয়েল ওয়ার্ল্ড প্রবলেম সলভার হবা, যে আসলে কোডিং দিয়ে কোনো একটা সলিউশনকে নিয়ে আসে। কারণ এআই জিনিসটা কিন্তু রিয়েল ওয়ার্ল্ড সিচুয়েশনটা বুঝে না, ইমোশনটা বুঝে না, কনটেক্সটটা ঠিকমতো করে বুঝে উঠতে পারে না, যেটা হিউম্যান করতে পারে। সেই হিউম্যান এবিলিটিটা যদি তৈরি হয় তাহলে তোমার ফিউচারটা স্ট্রঙ্গার হবে। আর এই জার্নিটা তুমি যদি ইফেক্টিভভাবে করতে চাও তাহলে চলে আসো সিএসই ফান্ডামেন্টালস উইথ Phitron মার্চের চব্বিশ তারিখের মধ্যে। এখানে প্রোগ্রামিং শত শত প্রবলেম সহকারে শেখানো হবে এবং কোডশেফ কোড ফোর্সেস একটা রেটিং এর ভালো লেভেল পর্যন্ত তোমাকে নিয়ে যাবে।